আপনি যাকে দূর থেকে ভিডিও কলের মাধ্যমে ছবিতে ফু দিয়ে বশীকরণ করতে চান, বাধ্য করতে চান, কাউকে নিজের ভালোবাসায় পাগল বানাতে চান এবং আপনার কথা শুনুক, আপনার কথা মতো চলুক সেটা চান, অর্থাৎ সব থেকে সহজে আপনাদেরকে আজকে বশীকরণের একটি শ্রেষ্ঠ দোয়া শিখে দেব ইনশাআল্লাহ। আপনি যাকে বশীকরণ করতে চান সে যদি কাছেও থাকে তাহলেও আপনি এই আমলটি করতে পারবেন অতি সহজে। সে যদি দূরেও থাকে, মোবাইলের মাধ্যমে যখন ভিডিও কলে কথা বলবেন তখন আপনি এই ছোট্ট কোরআনি শ্রেষ্ঠ বশীকরণ দোয়াটি সাতবার পড়ে ছোট্ট দোয়াটি আপনি ছবির উপরে ফু দিবেন ইনশাআল্লাহ। যাকে আপনি বাধ্য করতে চাবেন সে বাধ্য হবে, আপনার কথা মতো চলবে, আপনাকে ভালোবাসবে, আপনার কথা তার মনে পড়বে, আপনার প্রতি তার মায়া লাগবে। অবশ্যই আপনি এ আমলটি করতে পারেন ভালো ক্ষেত্রে, ভালো মন মানসিকতা নিয়ে এবং উদ্দেশ্য ভালো নিয়ে। মানুষকে ক্ষতি করার জন্যে, মানুষকে কষ্ট দেওয়ার জন্যে অবৈধ ভালোবাসার ক্ষেত্রে এই আমলটি আপনি কখনো করবেন না। এটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই শক্তিশালী শ্রেষ্ঠ আমল। ইউটিউবের মধ্যে হাজার হাজার ভিডিও আছে এই ছোট্ট আমলটি সম্পর্কে। আমিও আপনাদেরকে আজকে সব থেকে সহজ নিয়মে এই বশীকরণের শ্রেষ্ঠ দোয়াটি বাংলাতে স্ক্যানের মধ্যে দিয়ে দেব এবং নিয়ম কানুনটা বলে দেব আপনি সব থেকে সহজ নিয়মে কিভাবে যে কাউকেই বশীকরণ করতে পারবেন, বাধ্য করতে পারবেন, কথা শোনাতে পারবেন এবং আপনার প্রতি আকৃষ্ট করতে পারবেন ইনশাআল্লাহ। আমি আবারও বলে দিচ্ছি, এই আমলটি কারা কারা করবেন? যেই ভালোবাসাগুলো পৃথিবীর মধ্যে আল্লাহ জায়েজ করে দিয়েছেন, এই ভালোবাসার ক্ষেত্রে আপনি আমলটি করবেন। যদি কোনো মা বাবা ছেলে মেয়ের জন্য এই আমলটি করতে চান, অবশ্যই করতে পারেন। তাহলে ছেলে মেয়ে মা বাবার কথা শুনবে, দুষ্টুমি করবে না, পড়াশোনা ঠিক মতো করবে। এবং যদি কোনো মহিলা মা বোনেরা স্বামীর জন্যে এই আমলটি করতে চান, কারণ অনেক মহিলা মা বোনদের আমার মহিলা মা বোনদের স্বামীরা অনেক কষ্ট দেয়, কথা শোনে না এবং ফ্যামিলির প্রতি মায়া নাই, খরচ দেয় না, টাকা পয়সা দেয় না, খুব কষ্ট দেয় আমার মহিলা মা বোনদেরকে। আমি বলবো আপনারাও আপনার স্বামীকে আয়ত্তে আনার জন্যে এবং বশীকরণ করার জন্যে এই শ্রেষ্ঠ আমলটি করতে পারেন।
অথবা অফিসের বসকে আপনি সন্তুষ্টি করার জন্যে, যাতে আপনার প্রতি ভালো মন মানসিকতা থাকে, আপনার শত্রুকে আপনি বশীকরণ করার জন্যে ভালো, তাই অবশ্যই আপনি এই আমলটি করতে পারেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, কোনো অবৈধ কাজের জন্যে এ কোরআনি আমলকে আপনি ব্যবহার করবেন না, কারণ কোরআনকে আল্লাহ নাজিল করে দিয়েছেন মানুষের হেদায়েতের জন্যে। সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। তাই অবশ্যই কোরআনুল কারীমের মাধ্যমেই আপনি বশীকরণ সহজে করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ কোরআনে কি বলেছেন শুনুন, তারপরে আমি সুন্দর করে দোয়াটা বলে স্ক্রিনের মধ্যে দোয়াটা লিখে দেব ইনশাআল্লাহ। একটি দোয়াই যথেষ্ট, যে কাউকে আপনার ভালোবাসায় পাগল বানাতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ বলেছেন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সব বিষয়কে রেখে দিয়েছেন, সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। সকলে বলি সুবহানাল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলেছেন, আমি আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে যা কিছু নাজিল করি প্রত্যেকটি রোগের শেফা, ঔষধে চিকিৎসা এবং মুমিনদের জন্য রহমত। সকলে বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে সব আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। আমার মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, যেই আমলটি করবেন, স্ত্রী তার স্বামীর জন্য করতে পারবেন, স্বামী তার স্ত্রীকে করতে পারবেন। এই আমলটি মা বাবা ছেলে সন্তানের জন্য করতে পারবেন। ছেলে সন্তান মা বাবার ভালোবাসা যাতে পায়, বিশ্বাস করে, ভালো মনে করে, এবং ছেলে সন্তানকে যাতে আল্লাহর জন্য ভালোবাসে, মায়া হয় সন্তানের প্রতি, অবশ্যই এই আমলটি করতে পারেন। অর্থাৎ যেই কোনো মোহাব্বত ভালোবাসাগুলো জায়েজ, সব ক্ষেত্রে আপনি আমলটি করতে পারেন ইনশাল্লাহ। দূর থেকেও আপনি ছবিতে ফু দিয়ে ভিডিও কলের মাধ্যমে আপনি আমলটি করে উঠলেও চলবে ইনশাল্লাহ। আমি নিয়ম কানুনটা সুন্দর করে বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনুন, গভীর মনোযোগ সহকারে শুনুন। আপনারা এই আমলটি কিভাবে করবেন বশীকরণ করার জন্যে এবং আপনার বাধ্য করার জন্যে আমলটি এভাবে করবেন।
দিন অথবা রাত, যেই কোনো সময়, ছেলে অথবা মেয়ে, বৃদ্ধ অথবা যেই কেউ, নারী পুরুষ যে কেউ আমলটি করতে পারে ভালো কাজের জন্যে। আপনি এই আমলটি যে করবেন, সরাসরি আমলটি করে দোয়াটি সাতবার পরে আপনি ফু দিতে পারবেন তাকে, অথবা সে যদি দূরে থাকে যাকে আপনি বশীকরণ করতে চাচ্ছেন, মোবাইলের মধ্যে যখন আপনি কথা বলবেন, কথা বলার সময় আপনি দোয়াটি সাতবার পড়ে ছবির মধ্যে আপনি ভিডিও কলে ফু দিবেন। আমলটি করার নিয়মটা বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনুন। আবারও বলছি, আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, জীবনটাকে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে দিবে। যে কারো ভালোবাসা আপনি পেতে পারেন আমলটি করে। আমলটি করতে হলে দিনে অথবা রাতে যেই কোনো সময় সুযোগ পাবেন, সর্বপ্রথম সুন্দর করে ওযু করবেন। ওযুর শুরুতে আপনি পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর ওযুটা সুন্দর করে করবেন। ওযু করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করবেন আকাশের দিকে তাকিয়ে এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন ওযু করার পর। তারপরে আপনি সর্বপ্রথম দূরে থেকে আপনি সাতবার দুরূদ শরীফ পাঠ করবেন। কতবার? সাতবার দুরূদ শরীফ পাঠ করবেন। আপনি দুরূদ ইব্রাহিম পাঠ করতে পারেন। যাকে বাধ্য করতে চাচ্ছেন তার সামনে গিয়ে পড়বেন না, দূরে পড়ে যাবেন দুরূদ শরীফটা। যদি মোবাইলে আমলটি করতে চান, মোবাইলে কল দেওয়ার পূর্বে সাতবার প্রথমে দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ে ভিডিও কলটা দিয়ে আপনি সাতবার মনে মনে দোয়াটা পড়বেন, তারপরে ফু দিবেন। আর ভাই বোনেরা, যাকে বাধ্য করতে চাচ্ছেন আপনি দূর থেকে তার সামনে যাবেন না, প্রথমে সাতবার দুরূদ শরীফ পড়বেন। এভাবে দুরূদ শরীফ সাতবার পর্যন্ত পড়বেন দূরে থেকে।
দুরুদ ইব্রাহিম যদি পাঠ করতে পারেন এভাবে পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি দুরুদ ইব্রাহিম অথবা অন্য যে কোনো একটি দুরুদ পড়লে চলবে সাতবার। যদি অন্য দুরুদ পড়েন, ছোট্ট দুরুদরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতবার পর্যন্ত দুরুদ শরীফ পড়বেন। তারপরে আপনি দুই নম্বরে এক নম্বরে ওযু করে এসে দূর থেকে আপনি সাতবার পর্যন্ত দুরুদ শরীফ পড়বেন। দুই নম্বরে আপনি তার সামনে যাবেন অথবা ভিডিও কলটা আপনি দেবেন। তার সামনে গিয়ে চোখে চোখে রেখে পড়তে হবে না, সে বুঝে ফেলবে। আপনি তার চেহারার দিকে তাকিয়ে পড়লেও চলবে, অথবা আপনি তার কাছে গিয়ে পড়বেন, পড়ে তার চেহারাটার দিকে তাকিয়ে ফু দিবেন, সে দিন যেন জানতে না পারে। তাহলে কতবার পড়তে হবে দোয়াটি? দোয়াটি সাতবার পড়তে হবে। সাতবার পড়ে আপনি চেহারার দিকে একটি ফু দিবেন, তাহলেই চলবে ইনশাআল্লাহ। আপনি দোয়াটি পড়ার পূর্বে বলবেন আল্লাহ, যে মহিলা মা বোনেরা স্বামীর জন্য আমলটি করবেন বলবেন আল্লাহ আমার স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য আমি আমলটি করতেছি, আল্লাহ আমার স্বামীর ভালোবাসা তুমি আমাকে পাওয়িয়ে দাও, আমার স্বামী যাতে আমাকে বেশি ভালোবাসে সবচেয়ে বেশি। যেই মহিলা মা বোনেরা ছেলে সন্তানের জন্য করবেন আমলটি, বলবেন আল্লাহ আমার ছেলে মেয়ে যাতে মা বাবার আমাদের কথা শোনে, আল্লাহ দুষ্ট বন্ধু বান্ধবীদের সঙ্গে না চলে, আল্লাহ এই জন্যে আমলটি করতেছি। যারা অফিসের বসের জন্য আমলটি করবেন, আল্লাহ আমার বস আমাকে টাকা পয়সা দেয় না বা যাতে ভালো মনে করে এবং আমাকে খুব ভালো জানে, এই জন্য আমি আমলটি করতেছি। আপনি কতবার পড়বেন? আপনি সাতবার পড়বেন এই ছোট্ট দোয়াটি। সাতবার পইরা ওর চেহারার দিকে একটি ফু দিবেন, এভাবে পাঠ করবেন। দোয়াটি আমি স্ক্যানের মধ্যে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ, এভাবে পাঠ করবেন। আমি বাংলাতে লিখে দিচ্ছি। وَأَلْقَيْتُ عَلَيْكَ مَحَبَّةً মিন্নি, এতটুক পর্যন্ত। আমি আবারও বলছি, এই দোয়াটি কোরআনি দোয়া, আপনি আমল করতে দেরি, সে বশীকরণ হইতে দেরি হবে না, আপনাকে ভালোবাসতে দেরি করবে না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার মনের মধ্যে আপনার ভালোবাসা, আপনার গুরুত্ব, আপনাকে নিয়ে কল্পনা জল্পনা শুরু করে দেবেন ইনশাআল্লাহ। আমলটি কবুল হলে সুন্দর করে আমলটি করবেন। আবারও বলছি, কোন দোয়াটি পড়বেন? ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, এভাবে সাতবার পর্যন্ত দোয়াটি পাঠ করার পর তার চেহারার দিকে আপনি ফু দিবেন, বা তার দিকে তাকিয়ে দূর থেকে আপনি ফু দিবেন, তাহলেই চলবে। যারা মোবাইলের মধ্যে আমলটি করবেন, দোয়াটি পাঠ করে সাতবার মোবাইলের ভিডিও কলের মাধ্যমে আমলটি করতে হবে। আপনি তার চেহারার দিকে এভাবে ভিডিও কলে হালকা ফু দিবেন, সে যাতে বুঝতে না পারে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই শ্রেষ্ঠ দোয়াটি আপনি পাঠ করে ফু দেওয়ার পরপর শেষ। তারপরে আপনি দূরে চলে আসবেন, অথবা তার কাছে আছেন, সে বুঝতে পারে না, আপনি সাতবার আবারও দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাতবার দুরূদ শরীফ পড়ার পর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন দূরে এসে, ও আল্লাহ, আমি তার জন্যে আমলটি করেছি, আমার স্বামীর জন্যে অথবা আমার স্ত্রীর জন্যে, আমার ছেলে মেয়ের জন্যে, আমার অফিসের বসের জন্যে, আমার শত্রুর জন্যে। এভাবে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমলকে কবুল করো, আমার মনের আশা পূরণ করো, নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। এভাবে আল্লাহর কাছে দোয়া করতে থাকবেন। একটু দোয়া করবেন সংক্ষিপ্তভাবে, হ্যাঁ। তাহলে আশা করি বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। আমি আবারও সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি, সুন্দর করে অজু করে দূর থেকে আপনি সাতবার দরুদ শরীফ পড়বেন। তারপর সাতবার দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা পড়লেও চলবে, ছোট্ট ছোট্ট দরুদ শরীফ। তারপর তার কাছে যাবেন যাকে বাধ্য করতে চাচ্ছেন, অথবা ভিডিও কলে কথা বলার সময় আপনি সাতবার মনে মনে দোয়াটি পড়বেন, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, এটা সাতবার পড়বেন মনে মনে, পড়া ফু দিবেন ভিডিও কলে, মানে ওর চেহারার দিকে ফু দিবেন ছবিটার দিকে। তারপর আপনারা যারা সরাসরি আমলটি করতে চান তার কাছে গিয়ে সাতবার পরে ওর দিকে হয়ে একটা ফু দিবেন। সাবধান, সে যাতে না জানে, জানলে মাইন্ড করবে যে আমাকে ক্ষতি করার জন্যে কোনো আমল করতেছে।
একটি ফু দিয়ে দূরে চলে আসবেন, এসে আবার বা মোবাইলটা কেটে দিবেন, কেটে দিয়ে আবারও সাতবার দুরূদ শরীফ পড়বেন। সাতবার দুরূদ শরীফ পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাল্লাহ, তাহলেই চলবে। আমলটি করুন ইনশাল্লাহ, আল্লাহ মনের আশা পূরণ করবে। আপনি যাকে বাধ্য করতে চাচ্ছেন ইনশাল্লাহ বাধ্য করতে পারবেন ইনশাল্লাহ। আল্লাহ আপনার মনের নেক আশাগুলো পূরণ করুক, আপনার আমলকে কবুল করুক, আপনার জীবনকে সুন্দর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, দুনিয়ার মধ্যে সুখীময় জীবন দান করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।